বাঁশকরুলের সিজন তো চলেই যাচ্ছে, তার জন্যে শেষবারের মতো নিয়ে এসেছি আবারও একটি বাঁশকরুলের রেসিপি। আজ আমি বানাবো pork Chakhui. অবশ্য তার আগে আমি একবার চাখুইয়ের রেসিপি শেয়ার করেছিলাম, কিন্তু ওইটা ছিল শুধু বাঁশকরুল দিয়ে। আজ আমি pork দিয়ে বাঁশকরুলের Chakhui তৈরি করব। তো প্রথমে মেইন যে এই রেসিপিটার ইনগ্রিডিয়েন্ট বাঁশকরুল, সেটাকে আমি কেটে নিয়েছি এরকমভাবে। তার সাথে নিয়ে নেব পেঁপে। পেঁপেটিকে খোসা ছাড়িয়ে একটু বড় বড় করে কেটে নিলাম। আর তার সাথে কাঁঠালের বিচি যদি থাকে তাহলে খুব ভালো। আর সাথে নিয়ে নিয়েছি অল্প পরিমাণ তিল, এটাকে মিক্সারে ভালো করে গুঁড়ো করে নেব। আর আমি এখানে আস্ত চাল মিক্সারে গুঁড়ো করে নিয়েছি, প্যাকেটজাত চালের গুঁড়িও চলবে। আর নিয়ে নিয়েছি এক কাপের বেশি মসুর ডাল আর কাঁচা লঙ্কা, রসুন এবং আদা হেমনদিস্তায় আমি এটাকে ভালো করে থেতো করে নেব। আর কড়াইয়ে এক লিটারের মতো জল দিয়ে বাঁশকুড়ুলগুলিকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মসুর ডাল আর দিয়ে দিচ্ছি pork. এটা জিরো অয়েল রেসিপি, আমি সম্পূর্ণটা অয়েল ছাড়া ইউজ করব। আর সাথে দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি, পেঁপে আর থেতো করে রাখা লঙ্কাগুলি। সাথে দিয়ে দেব শীতল, এখানে আমি পুঁটি শীতলই ব্যবহার করেছি। আর চালের গুঁড়ি, তিল একই সাথে এখানে দিয়ে দেব। আর দিয়ে দেব আধা চামচের মতো বেকিং সোডা আর পরিমাণ মত বুঝে নুন দিয়ে দিলাম। আর বিশেষ যে এই জিনিসটা সেন্টের জন্য, সেটা হচ্ছে লেবুর চামড়া, লেবু পাতাও ব্যবহার করা যেতে পারে। আর সব শেষে কর্নফ্লোর একটু দিয়ে দিলাম। বাস, তৈরি হয়ে গেছে আমাদের এই pork Chakhui রেসিপিটি। এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।